মমতা বন্দ্যোপাধ্যায়ের আমন্ত্রণে সাড়া দিয়ে বুধবার দীঘায় জগন্নাথ মন্দিরের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সস্ত্রীক Dilip Ghosh. তারপর থেকেই রাজ্য রাজনীতির বিতর্কের কেন্দ্রে রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষের দীঘা যাত্রা নিয়ে সমালোচনার তীর ধেয়ে আসছে দলের অন্দর থেকেই। বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ, বিজেপি নেতা Arjun Singh থেকে দিলীপ ঘোষের দিকে আঙুল তুলে বিস্ফোরক অভিযোগও করেছেন ময়নার বিজেপি বিধায়ক। এদিনও দিলীপ ঘোষকে কড়া ভাষায় আক্রমণ করেছেন অর্জুন, উস্কে দিয়েছেন নতুন বিতর্ক।
জিয়াউর হককে নিয়ে উনি ঘুরে বেড়াচ্ছেন। জিয়াউর হককে উনি বিজনেস পাইয়ে দেওয়ার জন্যে সেন্ট্রাল গভর্নমেন্টের সব এজেন্সির কাছে যাচ্ছেন, এইমস হসপিটালে যাচ্ছেন, ওখানে ওষুধ সাপ্লাই করাবেন।
কিন্তু কে এই জিয়ারুল হক? উদ্বোধনের দিন সস্ত্রীক দীঘার জগন্নাথ মন্দির পরিদর্শন করার পর মুখ্যমন্ত্রীর সঙ্গে সোফায় বসে কথা বলেন Dilip Ghosh. পাশে থাকা এই তৃতীয় ব্যক্তি তৃণমূলের নেতা জিয়ারুল হক।
ইল্লিগাল বিজনেসম্যান, সেই বিজনেসম্যানকে নিয়ে উনি ঘুরে বেড়াচ্ছেন। উনি ডিআরএম কাছে যাচ্ছেন, উনি জুট রিসার্চ সেন্টারে যাচ্ছেন, উনি এয়ারপোর্টে অথরিটির কাছে যাচ্ছেন, উনি এইমসে চলে যাচ্ছেন। জিয়াউর হককে সামনে রেখে উনি ব্যবসা করছেন। এই জিয়াউর হক হলো দিলীপবাবু, আর এই জিয়াউর হক হলো বারিক বিশ্বাসের ফ্রন্টম্যান। বারিক বিশ্বাস কে? বারিক বিশ্বাস স্মাগলার অফ তৃণমূল কংগ্রেস।
Arjun Singh দাবি, তৃণমূল নেতা শেখ শাহজাহানের সাগরেদ হল স্মাগলার বারিক বিশ্বাস। রেশন দুর্নীতিকাণ্ডে ইতিমধ্যেই জ্যোতিপ্রিয় মল্লিক ঘনিষ্ঠ সেই বারিক বিশ্বাসের ফ্ল্যাটে হানা দেয় ইডি। বারিকের ডান হাত জিয়ারুল হক, তাকেই সঙ্গে নিয়ে দীঘায় গিয়েছিলেন Dilip Ghosh. পাশাপাশি দিলীপ ঘোষের সঙ্গে তৃণমূল নেতা জিয়ারুল হকের বেশ কিছু ছবিও প্রকাশ করেছেন প্রাক্তন সাংসদ।
জিয়ারুলের মতো এক হাজারের বেশি লোককে আমি বিভিন্ন সংস্থায় প্রতিনিধি করে পাঠিয়েছি। তো জিয়ারুল হচ্ছে দিশা কমিটির মেম্বার, তাকে আমি জানি, অনেক দিন ধরে জানি। সে কার সঙ্গে যুক্ত কি যদি থাকে ইনলিগাল কাজে, তাকে শাস্তি পেতে হবে, আইন আছে। কিন্তু উনি কি করে জানলেন যে বারিক বিশ্বাসের সঙ্গে যুক্ত যোগাযোগ আছে? ওনারও কি বারিক বিশ্বাসের সঙ্গে যোগাযোগ আছে? Dilip Ghosh কোনো মাফিয়ার সঙ্গে যোগাযোগ রাখে না।
দীঘা কাণ্ড নিয়ে দিলীপ ঘোষের বিরুদ্ধে মুখ খুলেছেন যেসব বিজেপি নেতাকর্মী, তাদেরকে বার্তা দেওয়ার পাশাপাশি এদিন প্রাক্তন রাজ্য সভাপতিকেও বার্তা দেন দলের রাজ্যসভার সাংসদ।
সোশ্যাল মিডিয়ায় যারা পোস্ট করছেন, অধিকাংশ পোস্ট যারা করছেন তারা বিজেপির সক্রিয় কেউ নন। তারপরেও স্বীকার করে বলছি, যেটা হয়েছে সেটা কাঙ্ক্ষিত নয়। পার্টিতে যাদের এটা দেখার কথা নির্দিষ্ট গঠনতন্ত্র অনুযায়ী তারা বিষয়টি দেখছেন এবং দেখে যা করার তারা করবেন। দলের সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত। Dilip Ghosh পরিসংখ্যানের হিসাবে সফলতম সভাপতি ছিলেন। এই ধরনের পরিস্থিতি যাতে বিজেপিতে ভবিষ্যতে তৈরি না হয় তার জন্য দল ব্যবস্থা।
একটা মন্দির স্থাপিত হয়েছে, প্রাণ প্রতিষ্ঠা হয়েছে, সেখানে Dilip Ghosh গেছেন। সুতরাং কন্ট্রোভার্সিটা কোথায় আমি এখনো বুঝতে পারিনি। এটা হচ্ছে বিজেপির আভ্যন্তরীণ ঝগড়া, অনুশাসনহীনতা, পার্টির মধ্যে কোনো রকম কারুর সঙ্গে কারা কারুর বনিবনা না হওয়া, এই সব মিলিয়ে যা হয় তারই বহিঃপ্রকাশ হচ্ছে।
সব মিলিয়ে দিলীপ ঘোষের মমতা সাক্ষাৎ ও জগন্নাথ দর্শন নিয়ে তুঙ্গে তরজা। সমীরণ পাল, শিবাশিস মৌলিক, রঞ্জিত সাউ, ABP Ananda.